পাশের বাড়ির মেয়েটা তাও হবে না, পাশের বাড়ির মেয়েটা সেলফি নিতেই মেয়ে ব্যস্ত। সিরিয়াসলি বলছি, এখনকার তোমাদের এই জেনারেশনের সব থেকে ফালতু অভ্যাস হলো মোবাইলের প্রতি অ্যাডিকশন, মোবাইলের প্রতি অ্যাডিকশন, ফালতু একখানা অ্যাডিকশন। গেমস, ফিল্টার, সেলফি, এদের পাবলিক অ্যাটেনশন চাই। একবার নিজের বাপ মায়ের দিকে তাকিয়ে দেখো, সকাল থেকে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, কার জন্য? যাতে সন্তানের মুখে হাসিটা আসে, সন্তানের ভবিষ্যতে যাতে উজ্জ্বল হয়। কথাটা তোমাদের আমি অপমান করার জন্য বলছি না, সময় থাকতে বুঝে নাও। ওয়াক্ত बीत जाने पर কাশ না কেহনা পড়ে। এই কথাটা অনেকজনের কাছে শুনেছি যে সময় ছিল আমরা পড়িনি, এখন তোরা সুযোগটা পাচ্ছিস পড়ে নে। এই কথাটা যেন তোমাদের না বলতে হয়, ওই জন্য বলছি টাইমকে ভ্যালিউ দাও। টাইম is money, ঠিক আছে? আর টাকাটাও যে কামাবে লেজিট পথে কামাও। এখন অনেক জিনিস শুনছি আবার কি কালার ট্রেডিং বলে কিছু একটা জিনিস মার্কেটে ছড়িয়েছে, হাসছে কয়েকজন দেখছি আবার, তার মানে করে, ঠিক আছে? যেটুকু আমি শুনলাম ভাই, অত আমি জানি না, পিওর গ্যাম্বল, পিওর জুয়া, তাই না? পিওর জুয়া। বাপ মা পয়সা খরচা করছে তোমার জুয়া খেলার জন্য, তোমাদের জুয়া খেলার জন্য বাবা মা পয়সা খরচা করছে। এই জিনিসটা মাথায় রাখো, বাপ মায়ের পরিশ্রমটাকে ভ্যালিউ দাও, যে টাইমে যেটা করা উচিত সেটাকে ভ্যালিউ দাও। পড়ছো না, পড়ো। যখন লাইফে সাকসেসফুল হবে না না আজকে যে বন্ধুগুলো আছে যাদের সাথে গ্রুপ সেলফি নিচ্ছ তারাও পাত্তা দেবে না, সত্যি কথা বলছি। কেন আজকে তোমাদের পার্টি মানে মিও আমোরে, তারপর লেভেল একটু বাড়বে বিরিয়ানি, তারপর সে বিরিয়ানির লেভেলটা একটু বাড়বে, ঠিক আছে, তারপর সেটা আকরাম যাবে। এবার একটা বন্ধু তোমাকে নিজের জন্মদিনে আকরামে নিয়ে গিয়ে বিরিয়ানি খাওয়ালো, তুমি তাকে বলবে চ ভাই আমি তোকে মিও আমোরেতে একটা ভেজ প্যাটি খাওয়াচ্ছি, সে বন্ধু টিকবে না। বন্ধুত্বটা রাখতে গেলেও না লাইফে সাকসেসফুল হতে হবে, কারণ আনসাকসেসফুলকে কেউ পছন্দ করে না। খুব খাঁটি কথা বললাম। আর মেয়েগুলো ভাবছো যে বাবা তো বিয়ে দিয়েই দেবে একটা ওয়েল সেটেল ছেলে দেখে, অশিক্ষিত মেয়েকে কেউ বিয়েও করতে চায় না, ঠিক আছে, কিছু হোক না হোক সন্তানকে মানুষ করতে পারবে না। খুব ঠোঁট কথা, ঠোঁট কাটা কথা বললাম, সঠিক কথা বললাম। চারিপাশে তাকিয়ে দেখবে এটাই এটাই হয়। তুমি যতই তুমি ফিল্টার লাগিয়ে ছবি তোলো না কেন, যতই মেকআপ লাগিয়ে ঘোরো না কেন, আলটিমেটলি পেটে বিদ্যা বুদ্ধি না থাকলে কেউ বিয়েটাও করবে না। আর ছেলেগুলো তো বাদই দাও।
বলা হয় নাকি সমাজ আমাদের পুরুষতান্ত্রিক সমাজ, একবেলা খেতে না পেলে না পাশে বাড়ির লোকটা উঁকিও মারবে না। আচ্ছা, the ice pillar suggests, ice pillar বলতে কি বোঝায়? আইস লিঙ্গাম।